নরম তুলতুলে পাউরুটি, যেটা তৈরি করেছি আটা দিয়ে। আটা দিয়ে এত সুন্দর নরম তুলতুলে পাউরুটি তৈরি করা যায়, তাহলে বাইরে থেকে কেন কিনে খাবেন? তো এত সুন্দর নরম তুলতুলে পাউরুটি আপনার বাচ্চার টিফিন থেকে শুরু করে সকাল বিকালের নাস্তায় আপনি খুব সহজে এটা সার্ভ করতে পারবেন। আর তাছাড়াও মিষ্টির সাথে তো এটা ভীষণ পরিমাণে জমে যাবে। তো আমি এই রেসিপিটা তৈরির জন্য নিয়েছি আটা। আমি 2 কাপ আটা নিয়েছি, সাথে 1 টেবিল চামচ নিয়েছি ইস্ট। ইস্ট অবশ্যই ফ্রেশ হতে হবে, অনেক দিনের ইস্ট হলে আবার বেশি ফুলতে চায় না। তো আমি এখানে 1/3 কাপ হচ্ছে দিয়েছি চিনি আর স্বাদমতো লবণ দিয়ে একটু মিক্সড করে নিয়েছি। যারা পাউরুটিতে একটু মিষ্টি পছন্দ করেন তারা একটু পরিমাণে চিনি বেশি দেবেন। তো আমি এর মাঝে মিশিয়ে নিয়ে একটা ডিম ভেঙে দিলাম। ডিমটা ভালোভাবে মিশ্রণের সাথে একটু মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে আগে থেকে জাল করে রাখা উষ্ণ গরম দুধ আমি দিয়ে দেব। অর্থাৎ আঙুল চুবিয়ে রাখলে সহ্য হবে এমন তাপমাত্রা রেখে এর ভিতরে দিতে হবে দুধটা। তো দুধ দিয়ে খুব ভালোভাবে আঠালো একটা বেটার তৈরি করে নিব। অনেক বেশি আঠালো হবে না, আবার পাতলাও হবে না, এরকম একটা ঘনত্বের বেটার তৈরি করে নিব। তো আমি খুব ভালোভাবে চামচের সাহায্যে এটা মেখে নিয়ে আমি রেস্টে রেখে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসছি। এবার এর সাথে দিয়ে দিলাম আমি 1/4 কাপ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে বাটার গলিয়েও দিতে পারেন, তো ঘিও দিতে পারেন। আমি এখানে রেগুলার যে রান্নার সয়াবিন তেল সেটা দিয়েই তৈরি করেছি। তো ভালোভাবে তেলটা দিয়ে এভাবে হাতের সাহায্যে মথে নিতে হবে, অর্থাৎ ভেতরে যে বাতাসটা ক্রিয়েট হয়েছিল সেটা বের করে নিব। তো আবার একটুখানি হাতে তেল মাখিয়ে খুব ভালোভাবে একটু এভাবে মিক্সড করে নিয়ে আমি রেস্টে রেখে দিলাম 1 ঘন্টার জন্য। ফিরে আসলাম 1 ঘন্টা পরে, দেখেন কতটা ডাবল হয়ে গেছে আর এত সুন্দর ফ্লাফি হয়েছে যে দেখে কিন্তু মনটা ভরে যাচ্ছে। আর এই পাউরুটিগুলো এইভাবে বানালে এত বেশি সফট হবে যে পাউরুটি আপনি বাইরে থেকে কিনে খাওয়া ভুলে যাবেন। তো আমি মাখার সুবিধার্থে পাত্র থেকে নামিয়ে নিলাম, তারপর ভালোভাবে মেখে নিলাম। নিয়ে আমি এই পাউরুটিগুলো আমি 8টা ভাগে ভাগ করে নিচ্ছি। তো সমান ভাগ যেহেতু যেন হয় সেই জন্য আমি একটা ছুরির সাহায্য নিয়েছি। তারপর এইভাবে হাতের সাহায্যে গোল গোল করে নিয়ে 8টা ভাগে আমি বিভক্ত করে নিলাম। তো আপনারা চাইলে পরিমাণে বেশি তৈরি করতে পারেন, আবার অল্পও তৈরি করে নিতে পারেন। তো এভাবে হাতের সাহায্যে একটু আটা নিলে কোনো সমস্যা নেই মাখার সুবিধার্থে। তো আটা নিয়ে আমি একটা গোল বল তৈরি করে নিলাম। এভাবে হাতের সাহায্যে সবগুলো বল তৈরি করে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো এই যে আবার এইভাবে কিন্তু বেলে নিতে হবে লম্বা করে। আমি কিন্তু রুটির আকারে এভাবে বেলে নিচ্ছি। তারপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতো করে নিব। এভাবে ঘুরিয়ে আর যে পাশটা থাকবে সেটা একটু হচ্ছে হাত দিয়ে চেপে এটা সিল করে দিব। তারপর এভাবে লম্বা অবস্থায় হয়ে যাবে রোলের মতো। আমি যে পাত্রে এটা বসিয়ে দিব সেই পাত্রে এটা রেখে দিব। তো একই প্রসেসিংয়ে আরেকটা দেখিয়ে দিচ্ছি, ঠিক একইভাবে রোল তৈরি করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন আমি রেখে দিলাম আবার 10 মিনিটের জন্য রেস্টে। তো রেস্টের কথা শুনলে অনেকে ভয় পান, কিন্তু আসলে পারফেক্ট নরম তুলতুলে যদি রুটি তৈরি করতে চান তাহলে কিন্তু রেস্টে রাখতে হবে। এবার আমি একটা ডিমের শুধু কুসুম নিয়ে নিলাম, আর সাথে সামান্য একটু জাল করে রাখা ঠান্ডা দুধ দিয়ে মিক্সড করে আমি এর উপরে ব্রাশ করে দিচ্ছি। এইটা করার ফলে কিন্তু পাউরুটিতে সুন্দর একটা কালার চলে আসবে। তো আমি উপর থেকে সাদা তিল দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা তিল নাও দিতে পারেন, তবে পাউরুটির উপরে তিল দিলে আরও বেশি খেতে ভালো লাগে আর দেখতেও কিন্তু অনেক বেশি আকর্ষণীয় হয়। তো আমি এভাবে সিলভারের একটা পাতিলে বসিয়ে দেব। এর জন্য একটা পাতিল দিয়ে দিলাম, নিচে কয়েকটা পেপার দিয়ে দিলাম, তারপর স্ট্যান্ড দিয়ে দিলাম। পেপারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পাউরুটির উপরে কালার আসবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে ফিরে আসলাম, দেখেন পাউরুটিটা একেবারে পারফেক্ট হয়েছে। আর এভাবে কিন্তু ঝামেলা ছাড়াই আপনি যদি পাউরুটি তৈরি করেন আর অনেক বেশি ফ্লাফি হয়েছে, তাহলে কিন্তু আপনি 4-5 দিন অনায়াসে খেতে পারবেন। মিষ্টির সাথে শুরু করে আপনার বাচ্চারা সোনামণিরা তো খুবই পছন্দ করবে। আর চায়ের সাথে তো পাউরুটি চলেই, অনেক ভালো লাগে। আর দেখেই তো বুঝতে পারছেন আমি কি সুন্দর দেখিয়ে দিচ্ছি। তো এত সুন্দর দারুণ পাউরুটি আটা দিয়ে তৈরি করে যদি ঘরেই তৈরি করা যায় তাহলে কেন বাইরে থেকে কিনে খাবেন? রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে রেখে দিতে পারেন, তাহলে পরবর্তীতে দেখে বানিয়ে নিতে পারবেন। আর এতক্ষণ যারা সাথে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।